আসসালামু আলাইকুম, Anik Welding Technical Training Centre থেকে আমি মোহাম্মদ আবু রাইহান। আজকে আমাদের সিঙ্গাপুরের সুনামধন্য সুপ্রতিষ্ঠিত কোম্পানিতে একটা ইন্টারভিউ চলছে। আমাদের প্রায় 40-এর অধিক স্টুডেন্ট আমাদের মাঝে অলরেডি চলে আসছে এবং আমাদের প্রথম ব্যাচে আমাদের যে প্রত্যেকটা বুথ, 8টা বুথে আমরা এখন টিআইজির প্রথমে টিগ নিচ্ছি, পরে আমরা আমাদের অপর সাইডে আমরা এটাকে আর করবে ফুল কমপ্লিট মাল্টি, যেটা বলা হয় 6 ইঞ্চি পাইপে 6G পজিশনে। তো দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টরা প্রত্যেকটা বুথে আমাদের এনাফ ম্যাটেরিয়ালস, এনাফ বুথ থাকার কারণে এবং প্রত্যেকটা ওয়েল্ডারই দক্ষ ওয়েল্ডার আমাদের এখান থেকেই কাজ শিখছে এবং তারা আমাদের মাধ্যমেই আবার সিঙ্গাপুরে যে ইন্টারভিউটা, সেই ইন্টারভিউতে তারা অংশগ্রহণ করছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এখানে এসে ইন্টারভিউ দিচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বুথে ইন্টারভিউ দিচ্ছে। এবং আমাদের যে পাইপের, আমাদের পাইপগুলো যদি দেখানোর চেষ্টা করি এবং আমাদের পাইপগুলো যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা পাইপের ভ্যাবেল করা হয়েছে এবং প্রত্যেকটা পাইপের আমরা থিকনেস যদি দেখানোর চেষ্টা করি, পাইপের কোয়ালিটিপূর্ণ ভ্যাবেল এবং পাইপের আমরা যদি আয়তন দেখানোর চেষ্টা করি, খুব ভালো জব অলরেডি প্রিপারেশন করে রাখছি এবং আমাদের প্রত্যেকটা ওয়েল্ডারই সেগুলো করার চেষ্টা করছে। তো আপনারা যারা আসলে ইন্টারভিউ দিতে চান, এরপরেও আমাদের কয়েকটা ইন্টারভিউ আছে, যেমন এমআইজি ইন্টারভিউ আছে, টিআইজি ইন্টারভিউ আছে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে যুক্ত আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এ ধরনের ইন্টারভিউ যত নিউজ আপনারা আমাদের সাথে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। পাশাপাশি যারা কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য বেশি অপরচুনিটি। কাজ শেখা হলো ভেরি ইম্পর্টেন্ট। আপনি যদি কাজ শেখা থাকে আমাদের এখানে ইন্টারভিউ দিবেন এমন কোনো বিষয় না, পৃথিবীতে আপনি যে কোনো দেশে যেতে পারবেন এবং এগুলোতে খুব ভালো স্যালারি। তো আসলে কাজ শেখেন, দক্ষ হন, আমাদের এখান থেকে না যান, আপনার যদি কোনো রিলেটিভ থাকে, আপনার যদি কোনো সুপ্রতিষ্ঠান থাকে, সেখান থেকে আপনারা ইন্টারভিউ দিবেন। এমন না যে আমাদের এখান থেকে ইন্টারভিউ দিতে হবে। তো আসলে আপনারা যারা কাজ শিখতে চাচ্ছেন, তাদের মতো করে দক্ষ ওয়েল্ডার হতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে পিরিয়ডটা ব্যবহার করছি 70S casual. আমরা যদি আমাদের কোড নাম্বারটা দেখানোর চেষ্টা করি, ER70S। আমরা ক্যাজুয়াল ওয়্যার, যেটা খুব ভালো ইন্টারভিউর জন্য খুব পারফেক্ট। এবং আমাদের স্টুডেন্টরা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে তারা কাজ শিখছে, আমাদের এখান থেকে কাজ শিখে আমাদের এখানে ইন্টারভিউ দিচ্ছে। তো তাদের সুযোগ রয়েছে ভালো কোম্পানিতে যাওয়ার, ভালো স্যালারি আর্ন করার। আপনারা যারা কাজ শিখতে চান অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন, দক্ষ হন, নিজেরা ভালো সম্মানের সাথে দেশের বাইরে যান, ভালো স্যালারি আর্ন করেন। তো এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।